হ্যালো গাইস, Mummy's Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে অনেকদিন বাদে আমি ভিডিও বানাচ্ছি। আজকে আমি একটুখানি ফ্রি আছি, একটু হালকা হয়েছি because আমার ছেলের এক্সাম শেষ হয়ে গেছে। তো আজকে আমি একটা নতুন একটা জিনিস বানাচ্ছি, আমি এর আগে কখনো বানাইনি এবং কখনো টেস্টও করিনি, খাইও নি। তো আজকে আমি বানাচ্ছি টমেটোর চটপটি, ঠিক আছে? কাঁচা টমেটো, এখানে কাঁচা টমেটো নিয়ে আমি কেটে নিয়েছি। তো কাঁচা টমেটোর চটপটি বানাচ্ছি, মানে স্পাইসি বলতে পারেন, টমেটোর ঝালও বলা যায়, বা টমেটোর চটপটিটাই বলাটা বেটার। তো এখানে কাঁচা টমেটো আছে, এর সাথে আমার লাগবে কিছু কাঁচা পেঁয়াজ, আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর লাগছে আপনার লঙ্কা। আর এখানে আমি একটু সামান্য একটু তেল, অলরেডি কম কড়াইতে তেল নেওয়া হয়ে গেছে, তেল গরম করা হয়ে গেছে। তেলে আমি এখানে দেবো সামান্য একটু জিরে দেবো। তো সামান্য একটু জিরে ফোড়ন দিচ্ছি। এবার জিরে ফোড়নটা আমার দেওয়া হয়ে গেছে। এবার জিরে ফোড়নের পর আমি এখানে দিয়ে দিলাম আপনার পেঁয়াজ, পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। সম্পূর্ণ কাঁচা পেঁয়াজটা আমার দিয়ে দেওয়া হয়ে গেল। তো এবার কাঁচা পেঁয়াজটা দেওয়ার পরে আমি এটার সাথে টমেটোটাও দিয়ে দেবো, টমেটোটাও দিয়ে দেবো। এখানে টমেটোর মধ্যে বন্ধুরা কাঁচা লঙ্কা, বেশ কিছু লঙ্কা আমি কেটে নিয়েছিলাম, এখানে কাঁচা লঙ্কাটাও আমি কেটে দিয়ে দিয়েছি। এবার একদম সবার লাস্টে আমি ধনে পাতাটা দেবো, ঠিক আছে? এবার এটা দিয়ে দেওয়ার পর এবার এটাকে বেশ করে আমি ম্যারিনেট করব। দাঁড়ান, আপনারা যারা মোটামুটি আমার ভিডিও এর আগে দেখেছেন আপনারা একটু জানেন যে আমি হাতা ছাড়া তো রান্না করতে পারি না। তো আমি এবার এটাকে ভালো করে একটু তেলে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারাও কেউ এই ধরনের জিনিস যদি আপনারাও কেউ ট্রাই করেন তাহলে আমাকে বলতে পারেন, আমাকে জানাতে পারেন। তো এটা let's see, দেখা যাক এটা কীরকম হয়। আমরা কখনো ন্যাচারালি এর আগে কখনো এরকম করিনি, জানেন তো, this is the first time করছি। তো এই যে এরকম দেখুন গ্রিন গ্রিন টমেটো, আমার তো টমেটোর নাম শুনেই মুখে জিভে জল চলে আসছে, because আমার টমেটো ভীষণ ভালো লাগে। তো এটাকে let's see, দেখা যাক এটা কীরকম কীভাবে হচ্ছে। টোটালটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারাও কেমন আছেন আমাকে জানাবেন, আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমার এগুলো করতে ভীষণ ভালো লাগছে এবং এটা কীরকম কী হচ্ছে আমি টোটালটাই আপনাদেরকে দেখাচ্ছি। তুমি তো বললেন।
আচ্ছা করছে ভিডিও।
তো এখানে দেখুন এটা অলরেডি আমার অনেকটাই, এটা অলমোস্ট ভাজাটা অনেকটাই হয়ে গেছে। ভাজাটা এরকম পুরো এই ধরনের একটা মোটামুটি অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু হলুদ দেব, এই যে একটু হলুদ দেবো। আপনারা অনেকদিনই মাম্মি মাম্মিকে দেখতে পাচ্ছেন না, because mummy খুব একটা ঠিকঠাক নেই, উনি একটু অসুস্থই আছেন। আর তারপর ওনার একটু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে একটু সমস্যাই হয়। তো তাই মাম্মি থেকে জেনে নিয়ে এগুলো আমিই মোটামুটি করছি। আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম।
আপনারা কেমন, এটা বেশি বেসিক্যালি আপনার ভাত দিয়েই খেতে ভালো লাগে, তো দুপুরের রান্নাতে আপনারা এটা করতে ভালো ভালো পারবেন। সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা বলতে পারেন একদম পুরো স্পাইসি, একবারে স্পাইসি একটা রেসিপি এবং ভীষণ চটজলদি। আপনারা জানেন যে আমার একদম লেন্দি বা অনেকক্ষণ ধরে যেটা লাগে আমার, আমি একদম সেই রকম রান্না করতে খুব বিশেষ যে পছন্দ করি তা নয়, একেবারেই পছন্দ করি না। তো নিয়ে আমি এখানে যার জন্য এরকম চট জলদি, আর পেঁয়াজ আর টমেটো ভাজতে বিশেষ তো খুব বেশিক্ষণ তো সময় লাগে না, তাই পেঁয়াজ আর টমেটো ভাজতে একদম খুবই তাড়াতাড়ি এটা একটা রেসিপি এবং বেশ মুখরোচক। আপনারা এটা ট্রাই করতে পারেন এবং যদি কেউ ট্রাই করেও থাকেন তাহলেও আমাকে জানাবেন, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। দেখুন আমার অলরেডি টমেটো চটপটি রেডি, টমেটো চটপটি অলরেডি রেডি। গরম ভাত দিয়ে এটা মেখে খেতে দারুণ লাগবে বন্ধুরা। কেমন লাগলো আপনারা কাইন্ডলি আমাকে জানাবেন এবং প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। Thank you.